জীবনের এই অচিন হাটে কত গল্প গাথা চলার পথে, স্বপ্ন ছোঁয়া স্বপ্ন ভাঙা চলছে নিরবধি, চলছে নিরবধি। স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর, সুখের মানে কজন জানে কোথায় সে বন্দর। স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর, সুখের মানে কজন জানে কোথায় সে বন্দর। বোঝে নাই রঙ্গশালায় শুধুই নেশার ঘোর, শুধুই নেশার ঘোর। জীবনের এই অচিন হাটে কে যে আপন পর, কে যে আপন পর।
বুঝলা হক ভাই, এইখানে এই সময়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, বাড়ি ফিরতে ইচ্ছা করে না।
আরে ফিরতে তো হইবই, সবাই ঘরে ফিরে যায় আলী ভাই, তুমি আমি কেউ এর ব্যতিক্রম নই।
হ্যাঁ ঠিকই বলেছ, কেউই ব্যতিক্রম না, ফিরতে হয় বলেই ফিরা আর কি।
না ফিরাও পায় কি, এটাই প্রকৃতির নিয়ম।
প্রকৃতির নিয়ম বলি এটা মানতে হবে।
আরে মান বাকি মাইনা নিছে, সবাই নীরবে মাইনা নিছে।
হ্যাঁ, রোগ শোক ঝগড়া হট্টগোল, অধিকার দাবি আদায়, ঈর্ষা ক্ষোভ
তুমি শুধু এইগুলি দেখলা, এই হাসি আনন্দ সুখ তৃপ্তি এইসব দেখতে পাও না আলী ভাই?
দেখতে পাই হক ভাই, সব দেখতে পাই, আমি সব কিছু দেখতে পাই। যখন আমার ঘরের অভাব ছিল, অনটন ছিল, তখন আমার ঘর সুখে ভরেছিল, আমার আনন্দে ভাগ বসাবার কেউ ছিল না।
সুখের সংসার। আর এখন কি হয়েছে? এখন আমার অভাব নাই, আমার অনটন নাই, টাকা পয়সা ছড়াছড়ি, গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য। কিন্তু তুমি তো জানো আমার সুখ নাই, আমি পয়সা দিয়ে সুখ কিনতে পারিনি। হাঁপিয়ে গেছি, চলো একটু বসে জিরিয়ে নি।
ও আলী ভাই, আরে বসলে তো চলবে না, অনেক দূর যাইতে হইব না।
হ্যাঁ সে তো আমি জানি অনেক দূর যেতে হবে, কিন্তু আর পারতেছি না।
আরে না পারলে তো চলবো না, প্রাতঃ ভ্রমণের আনন্দটা তো মাটি হয়ে যাইব।
মরে গেলে তো এই দেহটা মাটি হয়ে যাবে।
সে তো অনেক পরের কথা।
কি করে বুঝলে?
আরে বয়স বলে একটা কথা আছে না?
সে তো যে কোনো মুহূর্তেই ঘটতে পারে, কখন যে ঘটবে সে তুমিও জানো না, আমিও জানি না।
হয়, এইটা অবশ্য ঠিক। ধরো রাইতে ঘুমাইলাম, সেই ঘুম আর ভাঙলো না।
এই ঘুমই তো আমি চাই হক ভাই। এই গামছাওয়ালা সফেদ আলী যেদিন থেকে আলী গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান হলো, সেই দিন থেকেই আমার চোখের ঘুম উধাও। এখন পয়সা দিয়েও আমি ঘুম কিনতে পারি না।
আলী ভাই সব ঠিক হয়ে যাবে, চলো এখন ঘরে ফেরত লাগবে, চলো।
হুম, ঘরে তো ফিরতেই হবে। চলো তাহলে হক ভাই, খোদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, খুদা হাফেজ।
হ্যাঁ এই চলো।
আসসালামু আলাইকুম।
সবাই উঠেছে?
ছোট ভাই ব্যায়াম করতেছে আর মেজো ভাই গেছে ছাদে গানের রেওয়াজ করতে।
হ্যাঁ, আর বাকিরা
সবাই ঘুমাচ্ছে।
যা, তুই নাস্তা রেডি কর। রাহেলা, আরো একটা নতুন দিন শুরু হতে যাচ্ছে। সফেদ আলী আর কিছুক্ষণের মধ্যে ব্যস্ত হয়ে পড়বে হিসাব কিতাব নিয়ে। নানান হিসাব, জয় পরাজয়ের হিসাব, লাভ লোকসানের হিসাব, কত কিছু। আমার জীবনের হিসাব এইখানেই থেমে গিয়েছে। সংসারের চাকা সবল রয়েছে, ঘুরতেছে দুরন্ত গতিতে, কিন্তু সফেদ আলীর জীবনের চাকা এইখানে স্থির হয়ে গিয়েছে। রাহেলা, গ্রামের নিরক্ষর কামলা সফেদ আলীরে তুমি বলেছিলে পুরুষ মানুষ ছুটতে শেখো। আমি ছুটেছিলাম, ছুটেছিলাম গ্রাম থেকে শহরে, ফুটপাত থেকে বস্তিতে, গামছাওয়ালা থেকে দোকানদার, বস্তি থেকে দালান, দোকানদার থেকে শিল্পপতি, দালান থেকে ফ্ল্যাট, আলী গ্রুপের চেয়ারম্যান, নিজের বাড়ি, নিজের গাড়ি, কত কি। কিন্তু রাহেলা, আমি আর কত ছুটবো? আমি তো ছুটতে ছুটতে ক্লান্ত। তুমি শুধু একবার কও, আর কত ছুটতে হবে আমারে, আর কত ছুটতে হবে? কেমন আছো রাহেলা?
ভালো, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আমি ভালো আছি।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। চাচা
চমৎকার, এত সুন্দর গান গাও তুমি, মন আমার ভরে গেছে বাবা রফিক।
দূর ও চাচা, বাড়িয়ে বলছেন
হ্যাঁ, না রে পাগল না, যা সত্যি তাই কইতেছি। দেখবা একদিন তুমি গান গাইয়া সারা দেশ জয় করো।
কি যে বলেন চাচা, কোম্পানিগুলোর পিছনে ঘুরতে ঘুরতে অস্থির হয়ে যাচ্ছি, এরা তো গানই শুনতে চায় না।
আরে এখন শুনতে চায় না, কিন্তু দেখবা ওরা একদিন তোমার পেছনে লাইন লাগায়। আচ্ছা বাবা, একটা ক্যাসেট বাইর করতে কয় টাকা লাগে?
তাও লাখ খানেক টাকা তো লাগেই।
মাত্র এই কয়টা টাকার লিগে তুমি ক্যাসেট বাইর করতে পারতেছো না? দাঁড়া দাঁড়াও, কাল সকালে আমি আলি বাইরে কমুনি।
না চাচা, বাবাকে বলেন না, আমি জানি বাবাকে বললেই বাবা টাকাটা দিয়ে দেবে। এক লাখ টাকা তো বাবার জন্য কোনো ব্যাপার না, কিন্তু মানুষ যদি আবার বলে রফি আহমেদ বাপের টাকায় ক্যাসেট বের করেছে, থাক, যদি কোয়ালিটি থাকে তাহলে একদিন ক্যাসেট বের হবে, নামও হবে হয়তো।
এই না হইলে বাপকা বেটা, আমি শিওর তুমি পারবা।
দোয়া করেন চাচা।
যাই। হ্যাঁ।
জি।
বাবা, বাবা, সে কি তুমি আটা গুলছো কেন?
না মানে হাতে তো কোনো কাজ আছিল না তাই।
বাহ, হাতে কাজ না থাকলে এখন আটা গুলতে হবে? কয়েকটা মাত্র রুটি বাবা, এটা তো আমি আইসে বানাতে পারতাম। তুমি ছাড়ো তো, ছাড়ো এখান থেকে।
এই যে তুই সেই সকালবেলা গেছো ছাত্রী পড়াইতে, আর একটু পরে যাবি ভার্সিটিতে নিজের ক্লাস করতে। আচ্ছা তুই তুই কখন রুটি বানাবি আর কখন খাবি? যা তোমা তাড়াতাড়ি মাথায় একটু পানি দিয়ে আয়। আমি এর মধ্যে এই রুটি বানিয়ে ফেলি আর তরকারিটা গরম করি। হ্যাঁ মারে, আমার খুব কষ্ট হয়। দেখ না, আমি এমন একটা অপদার্থ বাবা, তোর লেখাপড়ার খরচ জোগাড় করতে পারি না। আল্লাহর কাছে দোয়া করি যেন আমার মতো বাপ যেন কারো না হয়।
বাবা, তোমাকে না আমি বারবার বলছি এ ধরনের কথা তুমি আমাকে আর বলবা না। আমরা যেমন আছি দুই বাপ মেয়ে অনেক ভালো আছি, অন্য সবার থেকে অনেক বেশি ভালো আছি বাবা। আমার যে মা নাই, তুমি কি কখনো আমাকে সেটা বুঝতে দিছো? দাও না। তাই আমাকে কখনো এ ধরনের আর কোনো কথা বলবা না। এখন তুমি ছাড়ো তো, ছাড়ো, আমি রুটি করছি।
আমি
তুমি ছাড়ো তো, ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও গিয়ে হাত ধুয়ে আসো, যাও।
গুড মর্নিং বাবা। আজকে সবার আগে আমি।
কি করব, ডাইনিং টেবিলে আমি সবসময় লেট।
সারা রাত ফাইল ঘাটলে তো সকালে একটু দেরি হবে।
কিচ্ছু করার উপায় নেই মা, ফাইলগুলো না দেখলে চলবে? তা নাহলে দেশের যে কত ক্ষতি হয়ে যাবে কে জানে।
সবই তো বুঝি বাবা, তাহলে তো কবেই বিদ্রোহ করতাম।
হুম, হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার রুমা, দিনটা কি বিদ্রোহ দিয়ে শুরু করতে চাচ্ছ নাকি?
না ম্যাম, ভয়ের কোনো কারণ নেই। ব্রেকফাস্ট টেবিলটা বিদ্রোহের জন্য না।
Oh my God, are you mad Ruma? কি করছো তুমি একা এতগুলো খাবে? ওহো নো, তুমি তো মোটা হয়ে যাবে। আর বুঝতে পারছো না কেন, তোমার ফিগার নষ্ট হয়ে গেলে তো সব শেষ। আরে একটা মেয়ের ফিগারই হচ্ছে সব, আর তুমি, আমি ভাবতেই পারি না।
ম্যাডাম, শেষ হবে কি? আমার তো শুরুই হয়নি। আগে শুরু হোক, তারপর শেষের কথা ভাববো।
দেখেছো দেখেছো রোকে, তোমার মেয়ের কথা শুনলে? আমি সব সময় ভালো চাই, আর ও সবসময় আমাকে বাঁকা বাঁকা কথা বলে। আমি ওকে নিয়ে কত ভাবি বলো। হতে পারি আমিও সৎমা, কিন্তু আমি কি অন্য সৎমাদের মতো তুমি বলো?
কেন, কেউ কি বলেছে সে কথা?
কেউ বলেনি, কিন্তু রুমা তো আমার কোনো কথা কানেই নেয় না। জানো, আমাদের ক্লাবের সবাই না জিজ্ঞেস করে, রুমা কি আমার ছোট বোন?
ভাগ্য ভালো বড় বোন বলেনি।
আশ্চর্য, তুমি হাসছো? আমি কি ওর মা নই? হতে পারে আমি ওকে পেটে ধরিনি, কিন্তু তোমার চেয়ে আমি ওকে কম ভালোবাসি না। ও কি আমার মেয়ে না?
নিশ্চয়ই।
তাহলে আমি সব সময় ওর দিকে খেয়াল রাখছি, ওর চোখের নিচে কালি পড়ছে কিনা, ও মোটা হয়ে যাচ্ছে কিনা, ওর স্কিন নষ্ট হচ্ছে কিনা, ওর দিকে নজর রাখতে রাখতে আমি নিজে হয়রান হয়ে যাচ্ছি।
থাক ম্যাডাম, এত হয়রান হয়ে লাভ নেই। দেখা যাবে হয়রান হতে হতে আপনার নিজেরই রূপচর্চায় ঘাটতি পড়ছে, পরে আবার রত্নার কাজ বেড়ে যাবে। ড্যাড, আমি আসি, আজকে ক্লাস শেষে একটা সেমিনার অ্যাটেন্ড করতে হবে, আমার ফিরতে রাত হবে। হুম, বাই ম্যাডাম, আসি।
Okay sweetheart.
হুম, ওর মনটা কিন্তু খুব ভালো।
কি জানি হবে, হয়তো আমি হয়তো বুঝতে পারি না।
আব্বা, আপনাকে কতবার বলেছি এই সমস্ত খাবার পাল্টাতে।
হুম,
ডাইনিং টেবিলে এখন এসব খাবার মানায় না।
তো কোনটা বানায়?
আমরা দেখাচ্ছি,
তোমরা যা খাচ্ছ তাতে কি আমি বাদশে দিছি? স্বাধীন। তোমার ইচ্ছে মতো খাবার নিয়ে তুমি এই টেবিলে খাচ্ছ, সেটা মানিয়ে যাচ্ছে। তাহলে আমি আমার পছন্দ মতো যখন পান্তা ভাত খাচ্ছি, এটার দিকে তুমি কেন নজর দিচ্ছ?
আমরা নজর দিচ্ছি না, লোকে যখন জানবে।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর, সুখের মানে কজন জানে কোথায় সে বন্দর। স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর, সুখের মানে কজন জানে কোথায় সে বন্দর। বোঝে নাই রঙ্গশালায় শুধুই নেশার ঘোর, শুধুই নেশার ঘোর। জীবনের এই অচিন হাটে কে যে আপন পর, জীবনের এই অচিন হাটে কে যে আপন পর।